একটি অভিনব গল্প বলি, গল্পটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ইদানিংকালে ফেসবুক এবং অনলাইন মাধ্যমগুলাতে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কিছু বিদেশি মহিলা, আসলে তারা মহিলা কিনা আল্লাহ তাআলাই ভালো জানেন, বিদেশি কিছু মহিলা আপনাকে নক করবে যে আপনার সঙ্গে সে বন্ধুত্ব করতে চায়, আপনার ব্যক্তিগত জীবন জানতে চায়। তারা মেসেঞ্জারের চাইতে আপনাকে ইমেইল করাতে বেশি উৎসাহী, অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও কিন্তু ইদানিংকালে মেসেজ দিয়ে তারা কথা বলতে চায়। যখন তারা দেখেছে যে না, মেসেঞ্জারে মেসেজ করলে খুব একটা, মেইল করতে বললে খুব একটা সাড়া পাওয়া যায় না, তখন তারা আবার পদ্ধতি পাল্টেছে। তারা এখন কিন্তু বলে যে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে তারা কথা বলতে চায়, এবং সেগুলো জায়গায় আমেরিকান অথবা বিদেশি কোনো নাম্বার দিয়েই কিন্তু সেখানে তারা কথা বলে। তাদের অ্যাকাউন্টটা ঠিক ওইভাবেই খোলা হয়, ইমেল অ্যাড্রেস দিয়ে অথবা বিদেশি কোনো নাম্বার দিয়ে, যে কারণে মনে হয় যে হ্যাঁ, কথাটা হয়তো বিদেশ থেকেই বলছে। সেখানে তাদের বক্তব্যে বোঝা যায় তারা আমেরিকান অথবা সেনাবাহিনীর লোক, আফগানিস্তান অথবা অস্ট্রেলিয়ান সেনাবাহিনীর লোক, আফগানিস্তান বা অন্য কোনো যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে তারা যুদ্ধে নিয়োজিত ছিল এবং সেখান থেকে তারা বহু টাকা ইনকাম করেছে। যেখানে বাংলাদেশ থেকে মানুষ টাকা পাচার করে আমেরিকা অথবা সুইস ব্যাংকে রাখে, সেখানে সুইস ব্যাংক অথবা আমেরিকার কোনো ব্যাংকে নাকি তাদের টাকা রাখার কোনো জায়গা নেই। তাই তারা বাংলাদেশকে বেছে নিয়েছে এবং বাংলাদেশের মানুষকে তারা অত্যন্ত ভালোবাসে, বিশ্বাস করে। তাদের বিশ্বাস বাংলাদেশের মানুষের কাছে টাকা রাখলে এটা সেভ হবে এবং তারা সেখানে বহু ডলার, বস্তাকে বস্তা ডলার তারা পাঠাতে চায়। ফেসবুকে কথা বলতে বলতে এক সময় তারা এটাও বলে ফেলে যে হ্যাঁ, আপনাকে আমরা কিছু টাকা দিতে চাই, এটা আমাদের চ্যারিটি আছে, এই চ্যারিটি থেকে কিছু টাকা দিতে চাই, সেখানে আমরা কিছু বিজনেস গ্রো করতে চাই, সেই বিজনেসের গ্রো আপনি মেইন পার্টনার হিসেবে থাকবেন, ম্যানেজিং পার্টনার হিসেবে থাকবেন এবং সেখানে আমরা গিয়ে হয়তো বা ভবিষ্যতে লভ্যাংশ নিব, কিন্তু আপাতত আপনি বড় হন, নিজেকে কীভাবে বড় করতে চান সেভাবে আপনি একটি পরিকল্পনা দাঁড় করান এবং আর্থিক সহযোগিতা আমি নিজে করব। এই বলে তারা একটা টোপ ফেলে তারা কিন্তু টাকা দেওয়ার ব্যবস্থা করে এবং মেইলের মাধ্যমে এরকম একটা যোগাযোগ আমার এক আইনজীবী বন্ধুকেও করেছে। সেখানে দেখলাম যে মেইলে টাকা দেওয়া পর্যন্ত কথা হয়েছে, ইভেন বস্তা খুলে বস্তার ভিতরে যে ডলার আছে ডলারের ছবিও পাঠিয়েছে। সর্বশেষ পরিস্থিতি হলো যে বিমানবন্দরে টাকা এসেছে, অথবা এর আগে শুনেছিলাম বিমানবন্দরে আসবে, এবার শুনলাম যে না, পোর্টে, চট্টগ্রাম পোর্টে টাকাটা চলে এসেছে, জাহাজে আপনাকে সেখান থেকে গিয়ে টাকার বস্তাটা আনতে হবে, এর জন্য আপনার ছত্রিশ হাজার টাকা খরচ হবে, এই ছত্রিশ হাজার টাকা আপনাকে দিতে হবে। প্লিজ দয়া করে একটা বিকাশ নাম্বার দিচ্ছি আমার এক বাংলাদেশি এজেন্টের, তিনি আমার আইনগত এজেন্ট, আইনগত সহযোগিতা আপনি করবেন, আপনি দয়া করে প্লিজ ছত্রিশ হাজার টাকা তার নাম্বারে বিকাশ করুন এবং দ্রুত করে ডলারের বস্তাটা নিয়ে আসুন। সে কিন্তু ডলারের ছবিও বস্তা সহ পাঠিয়েছে। এটা দেখে সে আমার বন্ধু কিন্তু সাড়া দেয়নি, কারণ তিনি একজন আইনজীবী, তিনি বিষয়টা বুঝতে পেরেছেন যে এটা ফেক। তিনি কথা বলেছেন শুধুমাত্র আমাদের এই কন্টেন্টটা ক্রিয়েট করার জন্য যে সর্বশেষ অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়, এটা হলো বাস্তবতা। এই জন্য অনলাইন মাধ্যমে যেখান থেকে যত ধরনের প্রলোভনই আসুক না আসুক না কেন, ইদানিংকালে কিন্তু আবার অন্য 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 একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো যে আপনি লটারি জিতেছেন। যেমন আজকে আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়েছে যে আপনি লটারি জিতেছেন।
এই লটারি জিতেছেন, আবার কখনো আসছে যে আপনি মোবাইল জিতেছেন, আবার কখনো আসছে যে আপনি তো অত্যন্ত ভাগ্যবান, আপনি এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে ডলার জমা হয়ে যাবে। মনের ভুলেও ঘুণাক্ষরেও যদি কোনো সচেতন ব্যক্তি হয়ে থাকেন এবং অনলাইন মাধ্যম ব্যবহার করেন, অসচেতনও যদি হয়ে থাকেন, আমার বক্তব্য শোনার পরে তো সচেতন হলেন, তখন ইচ্ছা করে হলেও কিন্তু কখনো ভুলেও কোনো ট্র্যাপে পড়ে, কোনো লোভে পড়ে কোনো লিঙ্কে ক্লিক করবেন না। ক্লিক করলেই কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তখন কিন্তু আইনগত ব্যবস্থা, আইনগত সুরক্ষা হয়তো আপনি পাবেন, কিন্তু আইন কিন্তু শুধু আপনাকে ওই যে একতরফাভাবে যে শুধু আপনি ভুল করে যাবেন আর আপনাকে সুরক্ষা দিতে থাকবে, আপনি কখনো নিজেকে সংশোধন করবেন না, নিজে সচেতন হবেন না, এটা কিন্তু আইনের দৃষ্টিতে সঠিক নয়। কারণ আইন না জানাটাও কিন্তু এক ধরনের অপরাধ। সুতরাং অনলাইন মাধ্যম ব্যবহারে অনলাইনের কোনো টোপে পড়ে কোনো লিঙ্কে ক্লিক করা অথবা কোনো লোভে পড়ে যে কেউ ডলার দিবে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক এবং ভুয়া। আপনাকে যারা ডলার দিবে সরাসরি তারা আপনার সাথে ফোনে কথা বলবে অথবা অন্য কোনো ওয়েতে আপনার লোকাল এনওসি নিবে এবং আপনার সাথে দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করবে। অনলাইন মাধ্যমে নিরানব্বই ভাগই কিন্তু ফেক, এক ভাগ যে সত্য এরকম কোনো প্রমাণও কখনো মেলেনি। সুতরাং অনলাইন মাধ্যমে কোনো লোভে পড়ে কোনো লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে কিন্তু সাবধান থাকবেন।